বন্ধুরা, তোমরা দেখতে পালিয়ে গেছো সাবস্ক্রাইব না করে। এবার যদি লাইক সাবস্ক্রাইব না করো, তাহলে তোমাদের বাড়ির সামনে দিয়ে এক পাল করে শুয়ার পেয়ে যাবে বলে দিলাম।
এই এরকম বলি না বে। বন্ধুরা তাহলে সাবস্ক্রাইবটা করেই দিও, টেনে হয়েছিল পঞ্চাশটা করে দিও।
চোবে খবর বলবি না? অনেক কষ্ট করে দুজনে মিলে নাইট গার্ড থেকে খবরের চাকরিটা পেয়েছি। চকরিগা।
প্রথমে মাল পিয়েঙ্গে, তারপর কাজ করেঙ্গে। হিংস্র কুকুরের কান্নামায় আহত আটজন যুবক। ডোমপাড়ায় কিছু বোধ ছেলে কুকুরের পোঙাতে ধানি বোম লাগানোয় জ্বালাতন করায় গ্রামের আটটা ছেলের পোঙাতে কুকুরে কামড়ানোর মর্মান্তিক দৃশ্য আমাদের সামনে এসেছে। সাতটা ছেলের পোঙার আড়াইশো মাংস তুলে নিয়েছে এই ক্ষুব্ধ কুকুর। কেন করলো সেই রকম কাজ? আসুন, আমি সাংবাদিক লডা, সঙ্গে আছে আমাদের প্রার্থী ছিদেম হাড়ি, কি বলছে তার মুখ থেকে শুনে নেওয়া যাক। হ্যালো ছিদেম, তুমি কি শুনতে পাচ্ছ? একটু খুলে বলো তো কি হয়েছে।
হ্যাঁ মারা, সব কথা তোমাকে বলতে হবে নাকি? শালারা দু ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, মাইনের বেলায় লেবারের থেকেও কম।
হ্যালো হ্যালো ছিদেম, তোমার কথা শুনতে পাচ্ছি না, কাটা কাটা আসছে। কি প্রার্থী রেখেছিস বে? এ তো খবরে গাল মন্দ করতে লাগছিস বে।
পঞ্চাশ টাকায় সাংবাদিকগিরি করছে, তোমার বাবার ভাগ্য ভালো।
চলে যাচ্ছে আমাদের পরবর্তী খবর আকাশবাণীতে। বিশেষ বিশেষ খবর হচ্ছে, বিমানবন্দর থেকে একটা বিমান আকাশপথে দিল্লি যাচ্ছিল। হঠাৎ একটা চটুয়ের সঙ্গে তার অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে বিমানটি নব্বই কোটি হয়ে গঙ্গা উপসাগরের মধ্যেখানে পড়ে গেছে। খবরে প্রকাশ, চটুইটির কোনো ক্ষতি হয়নি। চটুইটি বাসায় ফিরে নটি ডিম পেড়েছে। এই সম্বন্ধে আপনার কিছু বক্তব্য আছে?
চতুর্থের কোনো ক্ষতি হলো না, আবার বাসায় ফিরে নটা ডিম পারলো, এইটা আবার কিরকম হলো?
এ খবরে যা বলবে তাই তো মানতে হবে নাকি? আমি লিখেছি নাকি? ইয়া নারী না কি হবে? চলে যাচ্ছে আমাদের পরবর্তী খবর, বৈঠকে গন্ধগোকুল।
দিল্লি লোকসভা কেন্দ্রে একটি বৈঠক বসেছিল। সেই বৈঠকে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, এরকম করে পঁচিশটি মন্ত্রী। কিছু কথা আলোচনা হতে হতে হঠাৎ একটি বোম বাস্ট হয়। তবে এই বোমে কারো কিছু ক্ষতি হয়নি, কিন্তু বোমটা দারুণ গন্ধ ছিল। এই বোমটি কে বাস্ট করে এই নিয়ে প্রধানমন্ত্রী সন্দেহ করে লতিকাকে। লতিকা ছেলের মাথায় হাত রেখে দিব্যি করে বলেছেন যে তিনি এরকম কাজ করেননি। এই বোমটি কে বাস্ট করেছে এই নিয়ে পঁচিশটি পুলিশ তদন্তে নেমে পড়েছে। এইমাত্র খবর। আমাদের গোপন সূত্রে জানা গেছে এটি বোম নয়, এটা কারোর পাত। এতে আপনার কিছু বলার আছে?
এটা বাত কম।
হ্যাঁ, আওয়াজটা বোমের মতো ছিল।
আমাদের গোপন সূত্রে এটাও জানা যাচ্ছে এটা গন্ধে ধরা পড়ে গেছে।
আসুন জেনে নেওয়া যাক আমাদের পরবর্তী খেলার খবর। মোহনবাগানের সঙ্গে ইস্ট বেঙ্গলের খেলা। রেফারি লাইনে সবাই রেডি। ইস্ট বেঙ্গল রাইটে খেলছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া ডান পায়ে ধরেছে, বল দিয়েছে রাইট আউটকে, রাইট আউট থেকে লেফট আউট, লেফট আউট ডান পায়ে ধরে শুট করেছে, কিন্তু মাঠের ঘাস ভিজে ছিল। কিন্তু তিন দিন ধরে বৃষ্টি হয় নাই। ফ্রিজে কলা রাখা আছে, এক বান্ডেল বিড়ি নষ্ট হবে না। এই কলা খেলে শক্তি বাড়বে।
এই শালোর মনে হয় মালকে নেশা লেগেছে, ম্যাজিক মালটা খেলো, মনে হয় হাওয়াতেই নেশা লেগেছে শালোর।
ডাব্লিউ ডাব্লিউ খেলবো, রোমান রিন্সকে চিৎ করে ফেলাবো।
এই কি আছিস রে, মালটার মাথায় জল ঢাল।